আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আমি বাটিক আমি তাসফিয়া আহমেদ, বাটিক ক্লাব থেকে আবারও চলে আসছি খুবই রিজনেবল প্রাইসে কিছু হচ্ছে কুর্তি নিয়ে, মানে একদমই রিজনেবল প্রাইস এটা বলতে পারেন, একদমই রিজনেবল। সো এটার কিছু কালার দেখিয়ে দিব আমি, যেহেতু বাটিক ক্লাব থেকে আসছি অবভিয়াসলি এটা বাটিকের। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালসটাও আমি বলে দিব। তার আগে হচ্ছে আমাকে কাইন্ডলি জানাবেন আমার লাইটের সাউন্ডে সব কিছু ওকে কিনা। আমি একদমই শোরুম থেকে একা আসছি লাইভে, I mean হচ্ছে আমি শোরুমে একা আছি, সরি। সো এটা কিন্তু হচ্ছে একদমই ফ্রি সাইজ। আমি এখন যতগুলো ড্রেস দেখাবো একদমই ফ্রি সাইজ হবে, ঠিক আছে? বেসিকলি কোনো সাইজ হবে না, এটা ফ্রি সাইজ মানে তো আপনারা বুঝেনি, এটা যে কেউ পরতে পারবে, ঠিক আছে? এখন যতগুলো কুর্তি দেখাবো এগুলোর বেসিকলি কোনো সাইজ হবে না, একদমই ফ্রি সাইজ। অ্যান্ড এগুলোর একটু কাজটা আমি দেখিয়ে দিব। এটার নেকটা হচ্ছে বোট নেক, ঠিক আছে? বোট নেক, এটা অনেকে গোল গলা মনে করে, বাট না, এটা হচ্ছে বোট নেক। অ্যান্ড হাতাটা যেটা থাকবে, হাতাটা হচ্ছে একদম সিম্পল নর্মাল কাটিং এ থাকবে। অ্যান্ড এটা কিন্তু বাটিকের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? খুবই অনেক বেশি সুন্দর, এটা যে কেউ পরলে অনেক বেশি ভালো লাগবে। এটার কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড হাতাটা কিন্তু নর্মাল কাটিং এই থাকবে, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে নিচের পার্টটা তো একদম সিম্পল নর্মালি থাকবে, বাট এটা সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস। আপনারা হচ্ছে এটা পরে কোথাও যেতেও পারবেন, ঠিক আছে? আর এটা ম্যাটেরিয়ালসটা এখন আমি বলে দিচ্ছি, এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে এক সফট সিল্কের মধ্যে, আমাদের যে সফট সিল্কের হয় ওইটাই। আমাদের কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, বাটিক যেহেতু হালকা কষ ছাড়বে, বাট আমাদের colour guarantee hundred percent guarantee. তো আপনারা হচ্ছে যেহেতু সফট সিল্ক, শ্যাম্পু ওয়াশ করাটা বেটার আপনাদের। সো আপনারা জাস্ট গরম পানিটা অ্যান্ড হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না, এই দুইটা জিনিস অ্যাভয়েড করলে আপনারা এটা লং লাস্টিং ইউজ করতে পারবেন। অ্যান্ড আপনারা যদি চান এক্ষেত্রে হচ্ছে আমাদের এটা প্যান্টও আছে, প্যান্ট হচ্ছে মানে আলাদা নিতে হবে। সো চাইলে যে কেউ চাইলে হচ্ছে আপনারা প্যান্ট নিতে পারবেন। এখন আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে একটু উল্টা মেবি। আচ্ছা, এটার নেকটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? এটার নেকটা কিন্তু একটু ডিফারেন্ট, সেম ম্যাটেরিয়াল সেম সবকিছু। এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, বিস্কিটের মধ্যে হচ্ছে একটু অরেঞ্জ টাইপের। অ্যান্ড এটার নেকটা হচ্ছে এই যে ভি শেপ করে আসছে, ঠিক আছে? আপনারা অনেকে এটা আবার পান গলা বলে, সো এরকম। আর এটার হাতার স্টাইলটাও একটু ডিফারেন্ট, সবগুলো সেম না, আমাদের এক একটা কুর্তির ডিজাইন এক এক রকম। এটা হচ্ছে হাতা একটু মাইক স্টাইলে আসে, জাস্ট দেখেন এটা কত সুন্দর, এটা কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে এটার ফুল লুক, এটা যে কেউ পরলে অনেক বেশি ভালো লাগবে। আমাদের কালার কিন্তু একশো percent guarantee. Just look at this, কি সুন্দর কালার ভাই। অ্যান্ড এটার নিচের কন্ট্রাস্টটাও কিন্তু এরকম হবে, ঠিক আছে? এটা কিন্তু দুই সাইডের কন্ট্রাস্টে খুবই সুন্দর। এটা যে কেউ পরলে অনেক বেশি ভালো লাগবে, আপনারা যে কেউ পরে মানে কোথাও পরেও যেতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আছে, স্টুডেন্ট বাজেট আছে, যারা হচ্ছে আপুরা স্টুডেন্ট স্টুডেন্ট বাজেটের মধ্যে হচ্ছে কোনো প্রোডাক্ট খুঁজেন অথবা কুর্তি খুঁজেন, তারা হচ্ছে এটা একদমই বেস্ট। অথবা এটা চাইলে আবার আমাদের হচ্ছে প্যান্টও আছে, আপনারা প্যান্টও চুজ করতে পারবেন। আর আমাদের কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, কালার ফেড হবে না, কালার যাবে না, বাট হালকা কষ ছাড়বে। অ্যান্ড আমি আপনাদের ওয়াশের ব্যাপারটা যেটা বলবো, আপনারা হচ্ছে গরম পানির গরম পানিটা একটু অ্যাভয়েড করবেন। অ্যান্ড হচ্ছে আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে এটা ওয়াশ করবেন না, শ্যাম্পু ওয়াশ বেটার। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আমি আজকে অনেকগুলো কালার নিয়ে আসছি, যেহেতু শোরুম থেকে লাইভে আসছি আমি খুবই শর্ট একটা লাইভ করব, আর খুবই শর্ট হচ্ছে কিছু ডিটেলস বলে দিব। এই হচ্ছে আমার নেক্সট কালেকশন। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর দুইটা শেডের, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেশি সুন্দর দুইটা শেডের আসছে। এটার হাতাটা কিন্তু নর্মাল হাতা, অ্যান্ড এটার নেকটা হচ্ছে কিন্তু আবার বোট নেক, এখানে পাইপিং করে দেওয়া আছে, খুব সুন্দর করে সেলাই করে দেওয়া। আমার নখটা না ভেঙে গেছে, বাদাম ছিলতে এত কষ্ট লাগে নখ বড় করতে, আবার মানে ভাঙলে এত পরিমাণে কষ্ট লাগে। তো এই হচ্ছে এটার হাতের কালারটা অনেক বেশি সুন্দর, এটাও দুইটা কন্ট্রাস্টে আছে। অ্যান্ড এই হচ্ছে নিচের পার্টটা তো সমান থাকবে, এটা তো আপনাদের হচ্ছে জানেই। অ্যান্ড পিছের ব্যাক পার্টটাও হচ্ছে সেম হবে। এটা কিন্তু অনেকেই গোল গলা মনে করে, বাট এটা গোল গলা না, এটা হচ্ছে বোর্ড গলা। এই হচ্ছে সেম। সো রিজনেবল প্রাইসে আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার যেটা লাগবে ঝটপট করে হচ্ছে পেজে নক করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের একটু বেসিক হচ্ছে একটু রুলস আছে, সেটা হচ্ছে আমি একটু বলি। ঢাকার ভিতরে যারা আছে তাদের হচ্ছে এমনিতেই অর্ডার আমি সাজেস্ট করবো যে আমাদের শোরুমে চলে আসেন, কারণ কি আপনাদের এখানে পাঁচটা দেখাচ্ছি, আপনারা শোরুমে হাজারটা দেখতে পাবেন। এই হচ্ছে সুবিধা আপনাদের। অ্যান্ড এইটার থেকেও হচ্ছে অনেক রিজনেবল প্রাইসের আবার অনেক প্রোডাক্ট আছে, এটাও অনেক রিজনেবল, ঠিক আছে? এটা যে মানে একেবারেই প্রাইস বেশি তা না, অনেক রিজনেবল প্রাইসে আছে। যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে হচ্ছে চাচ্ছিলেন তারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন অ্যাটলিস্ট, কারণ আমাদের শোরুমে অলমোস্ট অনেক প্রোডাক্ট আছে যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের। এগুলো হচ্ছে আমাদের একদমই আপডেট কালেকশন। সো এই জন্যই হচ্ছে আমি আপনাদের বারবার বলি ঢাকার ভিতরে যারা আছেন তারা হচ্ছে শোরুমে চলে আসবেন। আচ্ছা, আমি আমাদের শোরুমের ঠিকানা আবার একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। ঢাকার বাইরে যারা আছেন তারা কি করবেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে হচ্ছে পেজে নক করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সো এই হচ্ছে আমার নেক্সট কালেকশন। এটার শেডটাও অনেক বেশি সুন্দর। আসলে বাটিক না, যেটাই দেখাবো এটাই কম হয়ে যাবে, অনেক বেশি সুন্দর বলতে গেলে। বাটিক হচ্ছে অনেকের হচ্ছে উইক পয়েন্ট হয়ে থাকে, কারণ এটা যারা ইউজ করে তারা জানে। সো এটা নেকটাও কিন্তু হচ্ছে বোর্ড নেক অ্যান্ড এটা কিন্তু পাইপিং করে সেলাই করে দেওয়া। অ্যান্ড এটা এটার হচ্ছে হাতার হাতার স্টাইলটা কিন্তু দুইটা কন্ট্রাস্টে আসবে। এই হচ্ছে নর্মাল কাটিংয়ে থাকবে হাতাটা অ্যান্ড এটার মধ্যে আবার মাঝ বরাবর তিনটা কন্ট্রাস্ট আছে। অ্যান্ড এটা নিচে কিন্তু একটু কাজ করে দেওয়া আছে, পার বলতে পারেন, অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমি আমাদের কালার একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। আমাদের বাটিক যতগুলা কালেকশন আপনারা নেবেন সবগুলা কালারে একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। জাস্ট বলবো আপনারা গরম পানিটা অ্যান্ড হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না, কারণ আপনি যত দামি প্রোডাক্টই কিনেন না কেন, যত টাকা দিয়ে আপনি একটা প্রোডাক্টের মধ্যে গরম পানি ঢাললে অ্যান্ড হার্ড কোনো ডিটারজেন্ট দিলেও এটা হচ্ছে জ্বলে যায় বা হচ্ছে এটা নষ্ট হয়ে যায়, আপনি এটা পরতে পারবেন না। সো এই জন্যই হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি বলে দিই যে আসলে এই দুইটা জিনিস একটু অ্যাভয়েড করবেন, তাহলে লং লাস্টিং ড্রেস আপনারা ইউজ করতে পারবেন। লং লং হচ্ছে একটা লাস্টিং করবে ড্রেসটা। সো আমি হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি। তার আগে আমি আমাদের শোরুমের ঠিকানা আবার একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এগুলোর কিন্তু প্যান্টও আছে, আপনারা চাইলে ম্যাচিং করে প্যান্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। ও মাই গড, মানে ব্যথার উপরে আরো ব্যথা পেলাম। এটার কন্ট্রাস্টটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এখানে দেখেন একটু ডার্ক একটা অ্যাশ আসছে, ঠিক আছে? আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ডার্ক অ্যাশ অ্যান্ড এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। হোয়াইট বলতে হ্যাঁ হোয়াইটই, একদম সাদা যেটা থাকে ওইটা। সো এটার নেকটাও কিন্তু হচ্ছে একদমই বোর্ড নেক, ঠিক আছে? এটার মধ্যেও কিন্তু পাইপিং করে দেওয়া আছে। আমি আমাদের স্টিচিংগুলো একটু জাস্ট দেখাই। আমাদের ফার্স্টে হচ্ছে সেলাই করে দিয়ে দেন হচ্ছে আবার ওভারলক করা আছে, এই যে দেখেন, এই যে সেলাই, দেন হচ্ছে আবার ওভারলক করা আছে অল ওভার। অনেক বেশি হচ্ছে স্টিচিং খুবই ভালো। আপনারা হচ্ছে সামনাসামনি, এই জন্যই বলি আপনাদের সামনাসামনি হচ্ছে দেখলে আপনারা বুঝতে পারবেন। সো এই হচ্ছে ড্রেসটার হাতা, এটা কিন্তু দুইটা সেইটা আসছে অ্যান্ড এটার হাতাটা কিন্তু নর্মাল কাটিং এ আছে, ঠিক আছে?
তো এটা নিচের পার্টটা হচ্ছে এরকম হবে, এই যে দুইটা শেড আসবে। অ্যান্ড এই হচ্ছে এটা ফুল লুক, অনেক বেশি রিজনেবল, এটা কিন্তু অনেক বেশি রিজনেবল। আপনারা যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে খুঁজতেছেন কুর্তি, তারা হচ্ছে আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন। অনেক অনেক ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনার শোরুম ভিজিট করবেন, তাহলেই হচ্ছে ইউজ পরিমাণে স্টুডেন্ট বাজেটের মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের কি অবস্থা আমাকে কাইন্ডলি জানাবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টে, আপনাদের সবকিছুতে, আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজ প্রথম লাইভ দেখছি, thank you আপু। এইভাবেই হচ্ছে আপনারা আমার পাশে থাকবেন, আমি চাই আপনারা হচ্ছে আমার পাশে থাকেন। আমার অনেক বেশি ভাল লাগে, মানে অনেক বেশি ভাল লাগে আপনারা যখন আমার পাশে থাকেন, একটু সাপোর্ট করেন। এই যে আপুরা জিজ্ঞেস করে আপু কেমন আছো, এই তো ভালো, এই এগুলোই হচ্ছে অনেক বেশি আমার জন্য। কারণ কি মানে আমি তো মানে প্রথম প্রথম যখন আপু শাড়ি দেখেন, হ্যাঁ আপু ইনশাল্লাহ আপনি পেজে চোখ রাখেন, আমি আবার দেখিয়ে দিব। এখন আপাতত জাস্ট আচ্ছা আপনি যেহেতু বলতেছেন, আমি যেহেতু বাটিকের মধ্যেই আছি, জাস্ট এক ঝলক দেখাই যে কতগুলা কালার আছে, ঠিক আছে? এখানে হচ্ছে কাস্টমার দেখে এটা একটু এলোমেলো করে গেছে। এই হচ্ছে আমাদের একদম বাটিকের আপডেট কালেকশন, ঠিক আছে? আপনি জাস্ট শোরুমে চলে আসেন আপু, মানে আপনাদেরকে কি বলবো, ইউজ পরিমাণে কালার আছে, ঠিক আছে? ইউজ পরিমাণে কালার আছে। অ্যান্ড এই হচ্ছে এই হচ্ছে কালার আমাদের, জাস্ট দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। অ্যান্ড এইখানে কিছু কালেকশন আছে। অ্যান্ড এই এই পাশটা হচ্ছে এই পাশটা হচ্ছে একদমই শাড়ির একটা বক্স হয়ে গেছে। এই যে আমি একটু ফুল লুকটা দেখাই, গেট দিয়ে ঢুকলে হচ্ছে আপনি শাড়ি, এখানে একটা বক্স হয়ে গেছে, মানে এই ডিসপ্লেটা পুরোটাই হচ্ছে শাড়ি। দেখেন এখানেও শাড়ি, এখানেও শাড়ি, এখানেও শাড়ি, এখানেও শাড়ি, আবার এখানে হচ্ছে ব্লকের শাড়ি। সো আমাদের দুই ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। তো এখানে দেখেন ইউজ পরিমাণে হচ্ছে শাড়ি আছে, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট শোরুমে চলে আসবেন আপু। আমার আমি আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই, শপ নং one zero two seven, Shimanto Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। অ্যান্ড ইনশাল্লাহ আপু, হ্যাঁ অবভিয়াসলি ইনশাল্লাহ। সো এই তো, সো আজকের জন্য এই পর্যন্ত। আমি শোরুম থেকে একা লাইভে আসছি, মানে শোরুমে একদমই একা আসছি। আজ থেকে আপনার লাইভ দেখবো সব সময়। Thank you আপু, thank you so much. আপনাদের কাছে এটা আমার যে কত বড় পাওয়া, মানে আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না। আমার হাসি শুনেই হয়তো বা আপনি বুঝতে পারতেছেন। আপনাদের আপনারা হচ্ছে এইভাবে সাপোর্ট করবেন। আর আমার প্রত্যেকটা লাইভ একটু প্রত্যেকটা লাইভটা একটু হচ্ছে আপনারা লাইভ লাইক ওয়াও দিয়ে হচ্ছে একটু পাশে থাকবেন, কারণ আপনারা যখন একটু সাপোর্ট করেন না তখন আমার অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ আপু, ওয়াও মাশাল্লাহ শাড়িগুলো। হ্যাঁ আপনি জাস্ট শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আমি আমাদের শোরুমের ঠিকানা আবার একটু লাস্ট টাইমে হচ্ছে একটু বলে দিই, আমি লাইভটা ক্লোজ করব। আমাদের শপের ঠিকানা শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. So আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট লাইভের জন্য আপুরা আমাদের পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।